আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। যারা এখনও মালয়েশিয়াতে ঢুকতে পারেননি বা যাদের এখনও eVisa হয়নি, যাদের কলিং বায়ার লেখা আছে, চিতা সুমালা রিসিপ্ট লেখা আছে, এখন আমরা জানি যে গত ১৭ই মে একদম টোটালি বন্ধ হয়ে গেছে eVisa। আসলে মূলত এটা যতটুকু আমি যাচাই বাছাই করে দেখলাম যে আপনার আবেদন বন্ধ হয়ে গেছে, মানে এই পর্যন্ত যাদের eVisa পাননি তাদের কিন্তু সুযোগ আছে ৩১শে মে পর্যন্ত। কারণ হচ্ছে আমি দেখেছি যে যাচাই বাছাই করে এর আগেও একটা ভিডিও আপলোড করছিলাম, এখানে আমি যে বলছিলাম দয়া করে আপনারা যদি eVisa পেয়ে থাকেন ১৭ই মের পরে একটু কমেন্ট করে যাবেন বা কমেন্টে আনসারটা দিয়ে যাবেন। তো অনেক ভাই মাশাআল্লাহ অনেকেই কমেন্ট করছে যে না ভাই আমি ২০ তারিখ, ১৮ তারিখ, ১৯ তারিখ, ২০ তারিখ eVisa পাইছি। অনেকেই আবার আমাকে হোয়াটসঅ্যাপেও eVisa পাঠাইছে। তো এখানে আমি আপনাদের আশ্বস্ত করব যে আমি এখানে স্ক্রিনে অ্যাড করে দিব যে ২০ তারিখের মানে ১৭ মের পরেও eVisa হচ্ছে, যেটা হচ্ছে মূলত আবেদন বন্ধ হয়ে গেছে। মানে আপনার এজেন্সি বা আপনার কোম্পানি যদি আবেদন করে থাকে আপনার eVisa, তাহলে আপনি নিশ্চয়ই পাবেন। মানে শুধু আবেদনটা বন্ধ হয়ে গেছে, eVisa দেওয়া এখনো বন্ধ হয়নি বা eVisa শো হওয়া এখনো বন্ধ হয়নি। তো এখানে হচ্ছে মূল কথা, আপনার যদি কোনো কথা আপনার কোম্পানি আপনার eVisaর জন্য আবেদন না করে থাকে ১৭ই মে, তখন আপনারা কি করবেন? আপনারা কি মালয়েশিয়াতে আসতে পারবেন? তো এখনও আপনার সঠিকটা বলা যায় না, যেহেতু এটা মালয়েশিয়ার বিষয়। কারণ সঠিকটা হচ্ছে কি আপনার তখনই বলতে পারবেন যখন কিনা আপনার লিমিটটা শেষ হয়ে যাবে। যেমন ১৭ই মের পরে কিন্তু eVisa শো হওয়া বন্ধ হয়ে গেছিল, সবাই নিউজ করছে। আমিও কিন্তু নিউজ করছিলাম যে আমিও অনেক জায়গায় যাচাই বাছাই করার পরে নিউজ করছিলাম। তারপরেও আমি কমেন্টে কিন্তু রাখছিলাম যে এটা সিস্টেম অবশ্যই থাকবে, কারণ eVisa আপনার আবেদন বন্ধ হতে পারে। যদি eVisaটাই বন্ধ হয়ে যায়, হাজারো লক্ষ মানুষের আপনার eVisa শো হওয়ার বাকি ছিল, কিন্তু এখনও কিন্তু লাখ লাখ মানুষের eVisa শো হওয়ার বাকি আছে। কারণ হচ্ছে গিয়ে যেটা খুব দ্রুতই মালয়েশিয়া কলিং বন্ধ করে দিয়েছে, কারণ বিভিন্ন দেশ থেকে প্রচুর লোক এসে পড়ছে মালয়েশিয়াতে। এই কারণে মালয়েশিয়ার সরকার মূলত সিস্টেমটা এখন বন্ধ করে দিতে চায় বা কলিং আর লোক নিতে চায় না, কারণ মালয়েশিয়াতে এমনিতেই বেশি লোক হয়ে গেছে বিভিন্ন দেশে, এই কারণে। তো এখন যাদের এখন পর্যন্ত eVisa হয়নি, আপনারা একটু ধৈর্য ধরে থাকেন যে ইনশাল্লাহ আপনাদের eVisa হবে।
৩১শে মে মানে ৩০শে মে, ৩১শে মে পর্যন্ত কিন্তু আপনার টাইম, ৩০শে মে পর্যন্ত কিন্তু আপনারা ফ্লাই করতে পারবেন, অথবা ৩১শে মে পর্যন্ত ফ্লাই করা যাবে, মানে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। তো এই ক্ষেত্রে যদি ২২, ২৩, ২৪, ২৫ বা ২৮ তারিখও আপনার eVisa হয়, এক্ষেত্রে আপনার ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই বা টেনশন করার কোনো প্রয়োজন নেই। তারপরেও যেহেতু আপনাদের এটা একটা টেনশন থাকবেই, কিন্তু অতিরিক্ত টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনার ভাগ্যে যা আছে তাই হবে। যদি আপনার কোম্পানি ই-ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকে, আপনার এজেন্সি বলে যে না আপনার ই-ভিসার জন্য অ্যাপ্লাই হয়েছে, আপনি অমুক তারিখে পেতে পারেন, বা যেমন ২৪-২৫ তারিখে পেতে পারেন ভিসা, বা ২৮-২৯ তারিখ আমরা ৩০ তারিখ ফ্লাই করব বা ফ্লাইট দিতে পারবো, তো কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ ওনারা দিতে পারবে। কারণ এখানে হচ্ছে জ্বলন্ত প্রমাণ, যেটা অনেকে আমারে কিন্তু আপনার eVisa পাঠাইছে যে ভাই দেখেন আমাদের ইনশাল্লাহ এই ভিসা হয়েছে, বা আমি যাদের আগে তথ্য দিয়ে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতাম তাদেরও হয়েছে, তারা এখন ইনশাল্লাহ অনেক হ্যাপি আছে, আপনারাও হ্যাপি হবেন। একটু ধৈর্য ধরেন, কিছু করার নাই, এটা সবই ভাগ্য, সবই আল্লাহর হাতে ছেড়ে দেন। অবশ্যই আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনাদের না আসতে পারেন, ৩১শে মে পর্যন্ত অপেক্ষা করে দেখেন, যদি না আসতে পারেন, আপনাদের যদি পরিচিত কেউ মালয়েশিয়াতে থাকে, ওই ক্ষেত্রে যদি কাজ দিতে পারে, আপনার টুরিস্টে আসতে চান, তাহলে অবশ্যই স্বপ্নহীনের সাথে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই স্বপ্নহীন ৭ দিনের ভিতরে মালয়েশিয়া ঢুকাই দিতে পারবে ডাইরেক্ট ফ্লাইট দিয়ে, এই ভিসা দিয়ে। ওটা হচ্ছে পাবেন ৬ মাসের। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই স্বপ্নহীনের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।